এই পাশে একটা টাওয়ার রয়েছে, আর এই পাশে একটা টাওয়ার রয়েছে, আর মাঝখানের টাওয়ারটা কিন্তু সব থেকে বড় টাওয়ার হবে। কবে থেকে শুরু করেছো?
প্যান্ডেল আমরা শুরু করছি বুদ্ধ পূর্ণিমায়,
বুদ্ধ পূর্ণিমায়। আর এখানে কতজন তোমরা কাজ করছো?
মোটামুটি 50-60 জন।
पूरा पूरा की पूरा अलग है। चलो अभी तो विलियम अंकल नहीं है, इसी वजह से कुछ बता नहीं पा रहा हूँ, क्योंकि विलियम अंकल रहेगा तो उससे बातें वगैरह करके कुछ।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে কোথায় চলে এসেছি টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবের মাঠে। এবারকার 2024 সালের থিম কি হতে চলেছে সেটাই কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। বাঙালির সেরা উৎসব দুর্গা উৎসব, আর এবারকার আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের মাঠে 2024 সালের থিম কি হতে চলেছে, এবার কিন্তু 2024 সালের থিম হতে চলেছে ব্যাংককের অরুণ মন্দির। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আইটিআই মোড়ে এখন আসো, তবে বাইরের পোর্শনটা দেখো। বাইরের পোর্শনটা কিন্তু এখন টিন দিয়ে ঘেরা আছে, দেখতেই পাচ্ছ। আর ওদিকে কিন্তু জোর কদমে কাজ চলছে। চলো এবার ভিতরের দিকে যাব, আর ভিতরের দিকে গিয়ে কতদূর কাজ চলছে সেগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো এখন এই ভিডিওতে। কিন্তু বেশ কিছুদিন আগে দেখলাম খুঁটি পুজো, আর এই খুঁটি পুজোর পরেই দেখো কিন্তু ভিতরের পোর্শনটা, আর ভিতরে এসেই দেখছি কিন্তু জোর কদমে কাজ চলছে। আর দেখো কত দূর কিন্তু কাজ এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই কল্যাণী লুমিনাস ক্লাবের মাঠে 2023 সালে দেখেছিলাম আমরা কিন্তু চীনের গ্র্যান্ডলিস বোয়া, আর ঠিক এবার 2024 সালে থিম হতে চলেছে কিন্তু ব্যাংককের অরুণ মন্দির। এর ভিতরটা দেখো, চারিদিকে কিন্তু খালি বাঁশ পড়ে আছে, এখানে বাঁশ ওখানে বাঁশ, চারিদিকে কিন্তু খালি বাঁশ আর বাঁশ। আর যেভাবে কিন্তু দেখো কাজ চলছে, তবে কিন্তু অনেকটাই কিন্তু এরা কিন্তু কাজ এগিয়ে নিয়ে গেছে। ভিতরের জায়গাটা দেখো মেজারমেন্ট করে বাঁশ দিয়ে সবে টেক্সচারটা করা হয়েছে বাঁশের, দেখতেই পাচ্ছ। এই জায়গাটা কিন্তু দুর্গা প্রতিমা থাকবে, সেই ভিতরের জায়গা, সেই জায়গাটা কিন্তু সবে বাঁশ দিয়ে টেক্সচার করা হয়েছে। এখনও কিন্তু পুরো কাজ কমপ্লিট হয়নি, তবে সবে বাঁশ দিয়ে শুধু টেক্সচারটা করা হয়েছে চারিদিকটা।
মন্দিরের কাজ অনেকখানি কিন্তু এগিয়ে গেছে, এই কটা দিনে অনেকটাই কাজ কিন্তু এগিয়ে গেছে। আর মিডিল দিয়ে যেটা তুমি এই গলিটা দেখতে পাচ্ছ, এইখান দিয়েই কিন্তু আমরা দুর্গা প্রতিমা দর্শন করতে যাব। দেখো সেই জায়গাটা কিন্তু এখন ফাঁকা রয়েছে, আর এই জায়গাটা দিয়ে কিন্তু আমরা দুর্গা প্রতিমা দর্শন করতে যাব। আর যেভাবে কিন্তু জোর কদমে কাজ চলছে, এদিকে চারিদিকে দেখো বাঁশ, ওইখান থেকে বাঁশ আনা হচ্ছে, বাঁশ কিন্তু এনে এদের হাতে পৌঁছে দেওয়া হচ্ছে, অথবা দড়ির সাহায্যে কিন্তু তাদের উপরের দিকে পাঠানো হচ্ছে বাঁশগুলো। আর উপরে দেখো কিন্তু অনেক শ্রমিকরা কাজ করছে উপরে। কল্যাণী লুমিনাস ক্লাবের মাঠে শুরুতেই তোমাদেরকে কাজ কতদূর হয়েছে আপডেট দিলাম, এরপরে কিন্তু আপডেট দিতে থাকবো। অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরপরের পরবর্তীকালের ভিডিওগুলো দেখার জন্য। কল্যাণী আইটিআই মোড়ে যে খুঁটি পুজোটা হয়েছিল, দেখো খুঁটিটা ঠিক কোথায় আছে, এই যে প্যান্ডেল, ঠিক প্যান্ডেলের শেষে দেখো ঠিক এক কোনায় রয়েছে কিন্তু এই খুঁটিটা, ঠিক দুর্গা মণ্ডপের ঠিক পিছনের দিকে রয়েছে কিন্তু এই খুঁটিটা। দেখো এই খুঁটিটা কিন্তু সবার প্রথমে পুজো হয়েছিল। রোদ গরমে কাজ কিন্তু অনেকটাই এগিয়েছে। এছাড়াও কিন্তু এখানে একটা টেন্ট করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এই টেন্টটা কিন্তু থাকা খাওয়ার জন্য কিন্তু টেন্ট করা হয়েছে। আর এখানে কিন্তু রান্না বান্না হচ্ছে, আর ওইখানে কিন্তু কাজ চলছে। এছাড়াও এইখানে কিন্তু দেখবো কি কি আছে। এই জায়গাটা এসে দেখছি কিন্তু কিছু ডিজাইনের কাঠ রয়েছে। দেখো চারিদিকে কিন্তু এই জায়গাটা ডিজাইনের কাঠ রয়েছে। এছাড়াও কিন্তু ভিতরে রান্না চলছে শ্রমিকদের জন্য। আইটিআই মোড়ের পিছনের পরিবেশটা দেখো, এটা হলো পিছনের পরিবেশ।
है पूरा पूरा की पूरा अलग है। चलो अभी तो विलियम अंकल नहीं है, इसी वजह से कुछ बता नहीं पा रहा हूँ, क्योंकि विलियम अंकल रहेगा तो उससे बातें वगैरह करके कुछ ज़्यादा से ज़्यादा पूछ लेता, लेकिन उसने बताया क्या अभी तक कितने खर्चा हुआ वो भी हम किसी को भी नहीं बताएगा, लेकिन फिर भी वो एक बात बोल रहे थे।
ये तो बात एकदम सही है।
উইলিয়াম যিনি ছিলেন তিনি কিন্তু নেই এখন, তিনি কিন্তু পুরো প্যান্ডেলটা সম্পূর্ণ ডিটেলসটা ভালোভাবে বলতে পারতো। তবে যারা শ্রমিকরা কাজ করছে তারা কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা ঠিকভাবে বলতে পারছে না। তো পরবর্তী আপডেটে তোমাদের কিন্তু অবশ্যই জানানোর চেষ্টা করবো। গাইস এই মাঠের মধ্যে কিন্তু অনেক ব্লগার এসেছে ভিডিও করতে। আর এই প্যান্ডেলের কাজ কিন্তু খুব তাড়াতাড়ি এগোচ্ছে। এই পাশে দেখো এখানে একটা টাওয়ার হয়েছে, আর এই পাশে একটা টাওয়ার হচ্ছে, আর মাঝখানে ঠিক হবে বড় টাওয়ার, যেখানে কিন্তু তার পিছনেই কিন্তু থাকবে আমাদের প্রতিমা। তো কাকা প্যান্ডেল কবে থেকে শুরু করেছো?
প্যান্ডেল আমরা শুরু করছি বুদ্ধ পূর্ণিমায়,
বৌদ্ধ পূর্ণিমায়। আর এখানে কতজন তোমরা কাজ করছো?
মোটামুটি 50-60 জন।
থাকা খাওয়া কি এখানেই করছো?
হ্যাঁ, থাকা খাওয়া এখানেই করছি।
তোমাদের বাড়ি কি এখানেই?
আমাদের বাড়ি শকুনা অঞ্চল, কল্যাণী।
আর এখানে মোটামুটি কতজন এখন কাজ করছে?
এখন মোটামুটি 40-45।
40-45 জন কাজ করছে। এখানে কত বাস লেগেছে?
বাসে হিসাব দেওয়া যাবে না,
মোটামুটি কত বাস লেগেছে এখানে?
ও হিসাব দেওয়া যাবে না কত বাস লাগেছে।
কাজ করেন। বাসের কোনো হিসাব দেওয়া যাবে না?
না, বাসে হিসাব দেওয়া যাবে না কত বাস লাগে।
কবে কমপ্লিট হতে পারে?
চেষ্টা করবো মহলায় এর ভিতরে।
মহালয়ার আগে আগে।
হুম, হ্যাঁ, এরকমই দেওয়া হবে।
আগের বারে তো মহালয়ার মধ্যে কমপ্লিট দিয়েছিল, তো এবারে নতুন একটা চমক হতে চলেছে এখানে।
এবার কি প্যান্ডেল হতে চলেছে এখানে?
ব্যাংককের Arun Mandir।
আচ্ছা।
এই পাশে একটা টাওয়ার রয়েছে, আর এই পাশে একটা টাওয়ার রয়েছে, আর মাঝখানের টাওয়ারটা কিন্তু সব থেকে বড় টাওয়ার হবে। আর এই মিডিলে যে ফাঁকাটা রয়েছে এখান দিয়ে কিন্তু আমরা যাব প্রতিমা দর্শন করতে। তবে কিন্তু দ্রুত কাজ চলছে কিন্তু এই প্যান্ডেলের। দেখো ওই উপরে কিন্তু রোদ গরমের মধ্যে কিন্তু তারা কাজ করছে। দেখো এই জায়গাটা কাজ করছে, আর এই জায়গাটাও কিন্তু কাজ করছে তারা রোদ গরমের মধ্যে। কিভাবে কিন্তু জোর কদমে প্যান্ডেলটা এগিয়ে নিয়ে যাচ্ছে। ভিতর দিয়ে কিন্তু আমরা এগোচ্ছি, আর চারিদিকে খালি দেখো বাঁশ আর বাঁশ। কীভাবে কিন্তু বাঁশের প্যান্ডেলের কাজ করা হয়েছে, একদম কিন্তু মেজারমেন্ট করে কাজ করা হচ্ছে। দেখতেই পাচ্ছ চারিদিকে খালি কিন্তু এখন বাঁশ আর বাঁশ। কল্যানী আইটিআই মোড়ের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আর আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো টাটা।